তুমি বাবার কাছে যাবা না, যাবা না, যাবা না? কেন যাবা না? যাবাই না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বলতেছেন যে ভিডিও দেন না কেন, হচ্ছে বেবিকে নিয়ে তো ধরেন কোনো কাজকর্ম করাটা সম্ভব না, তাই ভিডিও দেওয়া হয় না। তো এই তো আমার মেয়েটার দেখতে দেখতে সাত মাস হয়ে গেল। তো সবাই আমার পুচকু শোনার জন্য দোয়া করবেন। এই যে টুনটুনি, তো হচ্ছে আমার মেয়েটা হচ্ছে কিছু কথা বুঝে, তো সে হচ্ছে বাবা বলতে পারে আর মামা বলতে পারে আর দাদা বলতে পারে।
অনেক কিছুই তো শেয়ার করে ফেললাম, এখন আপনাদের সাথে মূল কাহিনী শেয়ার করি কেন ভিডিও দেই না। আপনারা তো অনেকেই মনে মনে মিমকে বিয়েও দিয়ে ফেলছেন, হয়তো মিমের বিয়ে হয়ে গেছে এই কারণে ভিডিও দেওয়া হয় না, বা অনেকেই অনেক কিছু ভাবছেন, হ্যাঁ, কিন্তু আপনাদের ভাবাটাই স্বাভাবিক, যেহেতু অনেক দিন ভিডিও আসে না। আপনার যে ভিডিও দেখতেছেন তখন আমি ছিলাম আমার শ্বশুর বাড়িতে, তখনের কাহিনীটাই আমি বলতেছি, ভিডিও না দেওয়ার মূল কারণ। তো আমি আমার শ্বশুর বাড়িতে যাই মিমের রেজাল্ট দেওয়ার পর। আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পরে বাবু অনেক অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে সাথে সাথে ওয়াফিও অসুস্থ হয়ে পড়ে। ওয়াফির মাথায় যে ব্যান্ডেজ দেখতে পারতেছেন সেই কাহিনীটা আমি একটু পরে বলতেছি। বাবুর অসুস্থতার একটু ক্লিপ আপনাদেরকে দেখাই। হয়তোবা বলতে পারেন যে মেয়ে অসুস্থ এই অবস্থায়ও আপনি ভিডিও করছেন। তো এই ভিডিওটুকু করার কারণ হচ্ছে মূলত ডক্টরকে দেখানোর জন্য আর আমার হাজব্যান্ডকে দেখানোর জন্য। আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসী, তো তাকে সবসময় নেটে পাওয়া যায় না, আমাদের বাড়িতে একটু নেটের সমস্যা, অনেক সময় ভিডিওর মাধ্যমে দেখাতে হয়। এই যে বাবু কিন্তু অনেক অসুস্থ, তখন হচ্ছে বাবুর অনেক শ্বাস হচ্ছিল। তো এই যে হচ্ছে সকালের কাহিনী, আমি ওদের দুই বোনকে নিয়ে একা একাই হসপিটালে যাই। হসপিটাল থেকে আসি, আসার পরে ওয়াফি অ্যাক্সিডেন্ট করে অটোতে। তারপরে তো ওই দিন সারা রাত আমি ঘুমাই না, আমার চোখের অবস্থা তো দেখলেনি কী অবস্থা। তো ওই দিন সারা রাতটা আমার কান্না করতে করতে গেছে। ওই ছবিটা আমি আমার হাজব্যান্ডকেও আজও পর্যন্ত দেখাই নাই। আর এই ছবিটা রাখার কারণ হচ্ছে, বড় হয়ে তো মেয়েরা যখন বলবে আমাকে যে আমার জন্য কি করছো, তখন আমি আমার মেয়েদেরকে বলবো, বাবা তোমাদেরকে তোমাদের জন্য আমি কিছুই করতে পারি নাই, জাস্ট তোমরা যখন অসুস্থ হইতা তখন আমি অনেক কান্না করতাম এতটুকু। তো আমি চাই নাই আপনাদের সাথে আমি আমার দুঃখের কাহিনীগুলো শেয়ার করি। তো আপনারা বলতেছেন আপু ভিডিও দেন না কেন, তো এগুলো একটু একটু আমি রেখে দিছিলাম জাস্ট স্মৃতি হিসাবে। তো অনেক কমেন্ট আসছে, একটা কমেন্টই যে মিমের কি বিয়ে হয়ে গেছে, তারপরে আপনারা ভিডিও দেন না কেন, কি সমস্যা বলা যাবে। এই কারণে আপনাদের সাথে আমি আমার দুঃখের মুহূর্তগুলো তুলে ধরলাম।
আর এখানে হচ্ছে দেখেন ওরা একটু মোটামুটি সুস্থ হওয়ার পর আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়ি আসার পরে ওরা আবার অসুস্থ হয়ে যায়। আর ওয়াফির হচ্ছে টনসিলের একটু সমস্যা আছে, বাবু অসুস্থ ছিল, তখন আমি ওদের দুই বোনকে নিয়ে আবার হসপিটালে যাই। আমার জীবনটা এরকম, ওদেরকে নিয়ে বেশিরভাগ হসপিটালে আমার একাই যেতে হয়। আর দেখেন আমার বড় মেয়েটা কি সুন্দর আমার ছোট মেয়েকে রাখছে, মেয়েরা এরকমই। আমার বড় মেয়েটা বলতেছে আম্মু তোমার কষ্ট হইতেছে, তুমি বাবুকে আমার কাছে দাও, আমি একটু নেই। তো আমি অল্প একটু ওর কাছে দিই, তারপরে আবার আবার আমি আমার কাছে নিয়ে নিই। তো বাবু তখন মাশাআল্লাহ অনেকগুলো মূলো ছিল, কিন্তু এখন বাবু অনেক শুকায় গেছে। বাবু কিন্তু এখনও অসুস্থ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। হয়তো বা অনেক দিন পর আমি ভিডিওতে আসছি, ভয়েস দিতেছি, ভালো করে কথাগুলো বলতে পারতেছি না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল কাহিনী। ওরা মূলত অসুস্থ হওয়ার কারণে আমি ভিডিওগুলো দেই নাই। আর ওরা অসুস্থ হলে আমি খারাপ মুহূর্তগুলো আমি শেয়ার করতে পারি না, তখন আমি কি করবো আমি নিজেও জানি না, আমি পাগলের মতো হয়ে যাই। যেহেতু আমার হাজব্যান্ড দেশে থাকে না, সে শুধু আমাকে টাকাই দিতে পারে, কিন্তু পাশে থেকে যে একটা সাপোর্ট, সেই সাপোর্টটা আমাকে সে দিতে পারে না। আর তাকে আমি ওদের যে সাথে যেগুলো হয় সেগুলো আমি সবগুলো আমি শেয়ারও করি না, কারণ সে বাইরে থাকে, এমনিতেই তার কাজ করতে হয়, সে অনেক টেনশনে থাকে। তো যতটুকু না বললেই নয় ততটুকু আমি তার সাথে শেয়ার করি। তো আমি মানসিকভাবে ভালো থাকি না আমার দুই মেয়ের জন্য। তারপরেও আমি বলতেছি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ আমাকে যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি একটা কথাই বলবো যে আপনারা আমার দুই মেয়ের জন্য দোয়া করেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।
নানু বাড়ি যাবা না? যাবা না? যাবা না? যাবা না? নানু বাড়িও যাবা না? বাবার কাছেও যাবা না? বাবার কাছে যাবা? বাবার কাছেও যাবা না? যাবাই না কেন? তুমি?